বন্ধুরা, চারিদিকে খালি তাণ্ডব আর তাণ্ডব, আর অনেক অপেক্ষার পর shakib khan অভিনীত তান্ডব সিনেমাটি চলে এসেছে। তো আমিও চলে আসলাম এই মুভির এক্সপ্লেন নিয়ে। এই সিনেমাতে shakib khan ছাড়াও আপনারা ক্যামিও হিসেবে দেখতে পাবে সিয়াম আহমেদ ও আফরান নিশোকে। সিনেমাটি এখন পর্যন্ত কোনো রকম কোনো অনলাইন প্ল্যাটফর্মে আসেনি। এজন্য অনেকের অনুরোধে হলে গিয়ে সিনেমাটা দেখে এসে বসে পড়লাম এক্সপ্লেন করতে। যেহেতু ট্রেলার দিয়ে এক্সপ্লেনটা করছি, তো সবসময় কথার সাথে সিনের বা ভিডিওর মিল নাও থাকতে পারে। তোমরা দয়া করে এ ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভিডিও থেকে কথার দিকে বেশি মনোযোগ দিবেন। এত কষ্ট করে হলে গিয়ে সিনেমার গল্প নিয়ে এসেছি, তো প্লিজ একটা লাইক করে দিও। সাথে কে কোন হলে গিয়ে সিনেমাটা দেখছো বা দেখবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর কোনো স্পয়লার না দিয়ে ভিডিওটা একটা লাইক দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক।
Welcome to the show.
সিনেমার শুরুতেই দেখা যায় চ্যানেল বাংলা নামের একটি টিভি চ্যানেলে আবহাওয়া বার্তা দিচ্ছিল একজন লোক। তিনি বলতে থাকেন যে দেশের আবহাওয়া খুবই ভালো, আকাশে কোনো রকম কোনো মেঘ নেই আর নেই কোনো বৃষ্টিপাত বা ঝড়ের আশঙ্কা। পুরো দেশে কোনো রকম কোনো বিপদ সংকেতও দেওয়া হয়নি। আবহাওয়া বার্তা শেষ হলেই সেখানে এসে উপস্থিত হন মন্ত্রী মাহতাব হোসেন। এখানে পুরো দেশের বিভিন্ন ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে একটা টকশো হবে তার। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় সেই টকশো। হোস্ট বিভিন্ন প্রশ্ন করছেন আর সেটার ঠিক ঠিক উত্তর দিচ্ছিলেন মন্ত্রীমশাই। খুব সুন্দরভাবে চলছিল প্রোগ্রামটা। অন্যদিকে দেখা যায় একটা বাসে অনেক মানুষ কোথাও একটা যাচ্ছিল আর সবারই পরনে ছিল মাঙ্কি মাস্ক। ওরা এমন মাস্ক পরে এসছে কেন আর ওরা যাচ্ছেই বা কোথায়? কিছুক্ষণের মধ্যে মিনি বাসটা চলে আসে চ্যানেল বাংলার হেড অফিসে, যে জায়গাটায় মন্ত্রীর সাক্ষাৎকার হচ্ছিল। আস্তে আস্তে সবাই বাসে থেকে নামতে শুরু করে, সবার হাতে একটা করে বন্দুক। এভাবে তো মানুষ ব্যাংক ডাকাতি করতে যায়, তবে এরা টিভি চ্যানেলে কেন? সেটা একটু ভেতরের দিকে গিয়েই জানতে পারা যাবে। চ্যানেল বাংলায় যত সিকিউরিটি গার্ড আছে সবাইকে চোখের পলকেই ধরাশায়ী করে ফেলে মাঙ্কি মাস্করা। তারপর চলে আসে সেই রুমটায় যেখানে মন্ত্রীর শোটা হচ্ছিল। মাঙ্কি মাস্ক পরা এদের সবাইকে এভাবে আচমকায় আসতে দেখে সেই রুমে থাকা সবাই ভয়ে কেঁপে ওঠে। আর ভয় পাবেই না কেন, এমন অদ্ভুত মাস্ক পরা সব লোকজন, তাও আবার হাতে বন্দুক। সেখানে এসেই একজন উড়াধুরা নাচানাচি করতে শুরু করে। আসলে এখানে কি হচ্ছিল কেউই বুঝে উঠতে পারছিল না। তখন মন্ত্রী খানিকটা চটে যায় ওর ওপরে, সাথে এটা বলতে শুরু করে যে আমি কে তুই জানিস, আর তুই এখানে এসে এসব কেন করছিস, এর জন্য তোর কি হতে পারে, তোর কি কোনো ধারণা আছে? এই ব্যাপারটায় অনেক রেগে যায় ওই লোকটা আর গুলি করে দেয় মন্ত্রীকে। সাথে সাথেই মন্ত্রী মাটিতে লুটিয়ে পড়ে।
ওই সময়টাতে টিভি চ্যানেলের ক্যামেরা কিন্তু লাইভই ছিল। তো মাংকি মাস্ক পরা লোকটার কার্যক্রম গোটা দেশের মানুষই দেখে ফেলে। তারপর আস্তে আস্তে ক্যামেরার সামনে যায় লোকটা, কিছুক্ষণ আনসান করে, তারপর মাস্কটা খোলে। এর নাম স্বাধীন। এর ভাবসাব দেখে মনে হচ্ছিল সে একদম পুরো লেভেলের সাইকো। অন্যদিকে দেখা যায় চ্যানেল বাংলার হেড অফিসে অ্যাটাক হয়েছে, আর সেখানে মন্ত্রীও রয়েছে, সাথে সিভিলিয়ন তো আছেই। এজন্য এক মিনিটও দেরি না করে সাথে সাথেই সেই চ্যানেলের সামনে সোয়াট টিম ও মিডিয়া দিয়ে ভরে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না যে হচ্ছে এটা কি। ভেতরে সোয়াট টিম অ্যাকশনে নামার জন্য প্রস্তুত, তবে মন্ত্রী আর সিভিলিয়নের কথা চিন্তা করে কিছুই করতে পারছিল না তারা। এই ব্যাপারগুলোতে পুরো দেশ যেন উত্তাল হয়ে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই পাগল প্রায় হয়ে যায়। কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম বলে ওঠে যে স্যার, আমাদের একজন সাংবাদিক রয়েছে, তাকে দিয়ে নেগোশিয়েশন তো করানো যেতে পারে। এসব কাজে সে খুবই পারদর্শী আর অনেক সৎ সে। তার মুখে এসব কথা শুনে স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন দিতে বলে। তখন ফয়েজ জানায়, ম্যাম একটু সমস্যা আছে এখানে, আমি ফোন দিলে সে আসবে না, যদি আপনি কল দেন তবে অবশ্যই সে আসবে। তারপর ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কল করা হয় ওই সাংবাদিকটাকে। ওনার নাম সাইরা। এই বয়সেও তিনি অনেকটাই ফিট। এই বিশাল বড় ফ্ল্যাটটাই উনি আর ওনার মা থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কল পেয়ে সেখানের উদ্দেশ্যে বেরোচ্ছিল সাইরা। তখন মা ওকে আটকায় আর বলে, জানিস না বাইরে কি অবস্থা চলছে এখন, এর মধ্যে তোর কেন বাহিরে যেতে হবে? তবুও সাইরা বলে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কল এসেছে মা। এটা বলেই বেরিয়ে যায় বাড়ি থেকে। কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে চ্যানেল বাংলার অফিসের বাহিরে করা সোয়াটের তাঁবুতে। সেখানে আসতে সব কিছু খোলামেলা করে জানানো হয় সাইরাকে। সাথে এটাও জানানো হয় যে সাইরাকে ভেতরে যেতে হবে ওদের সাথে নেগোশিয়েশন করার জন্য। অন্য কোনো উপায় না থাকায় সাইরাও রাজি হয়ে যায় যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় স্বাধীন তার এক চেলাকে বলে যে এই দেশের অবস্থা খবর প্রচার করতে হবে না, আজ তুই আবহাওয়াবিদ। তখন সেই চেলাটা মাস্ক পরে লাইভে গিয়ে বলতে শুরু করে, দেশের আকাশে কালো মেঘের ঘন গোঠা, ঝড় ও শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এই জন্য সকল পুলিশ স্টেশনে দশ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আর নিজের জানের যদি মায়া থাকে তাহলে যে যেখানে আছেন সেই অবস্থাতেই অবস্থান করুন।
আকস্মিকভাবেই দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
ওদের আবহাওয়া বার্তা শেষ হলে সেখানে ঢুকে পড়ে সাইরা। সে আসার আগে তার সাথে একটা ক্যামেরা লাগানো কলম দেয়া হয়েছিল সোয়াট টিমের পক্ষ থেকে, যেন সোয়াট টিম ভেতরে সবার অবস্থান সম্পর্কে জানতে পারে এবং তারপরে কোনো একটা অ্যাকশন নিতে পারে। কিন্তু তাদের প্ল্যানে পানি ঢেলে দেয় স্বাধীন। সেটা এক দেখাতেই ধরে ফেলে সে আর নষ্ট করে দেয়। তারপর সাইরা ওকে বারবার বলছিল যে এসব সাধারণ মানুষের তো কোনো দোষই নেই, তো ওদেরকে প্লিজ ছেড়ে দিন, এখানে বাচ্চা বৃদ্ধ অনেক মানুষই আছে, ওদের তো অন্তত যেতে দিন। আর মন্ত্রীর অবস্থা তো গুরুতর, ওনাকে এখনই যদি হাসপাতালে না নেওয়া হয় তাহলে উনি তো মারা যাবে। আর আমরা তো এখানে এসেছি নেগোশিয়েশন করার জন্য, তো মৃত্যু তো কারোরই কাম্য নয়, তো প্লিজ ওনাদেরকে ছেড়ে দিন। তবে স্বাধীন কিছুতেই মানে না, আরও অনেক রাগান্বিত হয়ে সাইরার গলাটাই চেপে ধরে। ঠিক তখনই বাহির থেকে সোয়াট টিমের লিডার নাইম মাইক দিয়ে শেষ সতর্কবার্তা দেয়, পাঁচ মিনিটের মধ্যে মন্ত্রীকে যদি না ছাড়া হয় তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এটা শুনেই লাইভে আসে স্বাধীন আর বলে, আমি মন্ত্রীকেও ছেড়ে দিব, সাথে সকল মানুষদেরকেও, তবে আমার একটা শর্ত আছে, এই সবার জীবনের বদলে তিনজনকে ভেতরে আসতে হবে। তারা হলেন ধর্মমন্ত্রী মোলায়েম চৌধুরী, আইনজীবী জমশেদ আর চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম, আর সাথে সাইরা তো থাকবেনই। তাদের পাঠানোর সাথে সাথে বাকি সবাইকে ছেড়ে দেব আমি, কথা দিলাম। স্বাধীনের মুখে এমন কথা শুনে ওপর থেকে চাপ আসতে শুরু করে। প্রথমে তো কেউই ভেতরে যেতে চাইছিল না, তারপরে অন্য কোনো উপায় না থাকায় তাদেরকে ভেতরে যেতেই হয়। এখন কথা হচ্ছে এরা তিনজনই কেন? স্বাধীনের সাথে কি ওদের আগের কোনো যোগসূত্র রয়েছে? সেটা একটু সামনের দিকে গিয়েই জানা যাবে। তারা তিনজন ভেতরে যাওয়ার সাথে সাথেই বাকি সবাইকেই ছেড়ে দেওয়া হয়। তারা নেগোসিয়েশন করতে চাইলে স্বাধীন জানায় যে এভাবে না, আমরা সবাই লাইভে যাব আর আমাদের হোস্ট থাকবে সাইরা, যা কথা হবে সেখানেই হবে, যা জানার তা গোটা দেশের মানুষই জানবে। স্বাধীনের মুখে এমন কথা শুনে তারা তিনজনেই হতবাক হয়ে যায়, কারণ এটা আবার কোনোভাবে পসিবল নাকি? ডাকাতদের সাথে ওরা নেগোসিয়েশন করছে, সেটা সাধারণ মানুষকে কেমনে তারা জানাবে? এজন্য তাদের একটুও মত ছিল না। তবে আর অন্য কোনো উপায়ও তো নেই। তখন সাইরা স্বাধীনকে বলে, আচ্ছা আপনি কে আর আপনি কি চান? এটা শুনে স্বাধীন জানায়, তাহলে আপনাদেরকে আট বছর পেছনে যেতে হবে। কাহিনীটা পুরোপুরি জানার জন্য সাথে সাথেই আমরা কাহিনীর ফ্ল্যাশব্যাকে চলে যাই আর দেখা যায় স্বাধীন আর নিষাদ একে অপরকে খুবই ভালোবাসত, আর প্রায় প্রত্যেকটা প্রেমিকের মতোই স্বাধীনও বেকার গ্র্যাজুয়েট, আর নিষাদকে বিয়ে দেওয়ার জন্য তার বাবা মা পাত্রের খোঁজও করছিল। এজন্য নিষাদ স্বাধীনকে বারবার বিয়ের প্যারা দিতে শুরু করে।
স্বাধীন তো আর চাকরির চেষ্টা কম করছে না, আর আজকাল টাকা বা মামাখালু ছাড়া আর কয়জনের বা চাকরি হয়? তো স্বাধীনের চাকরি হচ্ছিল না। একদিন নিষাদ স্বাধীনকে নিয়ে চলে আসে তার বাড়িতে ওর বাবা মার সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। তখন নিষাদের বাবা বলে, তোমরা একে অপরকে ভালোবাসো, এটা ভালো কথা, তবে চাকরি ছাড়া তো আমি আমার মেয়েকে তোমার হাতে কোনোভাবেই তুলে দিতে পারি না, কারণ তোমার তো কোনো ভবিষ্যৎ নেই। তো তুমি আমার থেকে সময় নাও, তোমার কতদিন সময় লাগবে একটা চাকরি জোগাড় করতে? স্বাধীন বলে, দুই মাস হলেই চলবে আঙ্কেল। সাথে সাথেই দুই মাস সময় স্বাধীনকে দিয়ে দেয় নিষাদের বাবা। সেখান থেকে সোজা বাড়িতে চলে আসে স্বাধীন আর অনেক চেষ্টা করতে থাকে চাকরি খোঁজার জন্য। অনেক কাঠখড়ি ফোড়ানোর পরেও কোনোভাবেই হচ্ছিল না স্বাধীনের চাকরিটা। এভাবেই কেটে যায় এক মাস। তখন স্বাধীন তার বাবাকে গিয়ে বলে, বাবা, হয় টাকা দাও, না হলে কোথাও একটু রিকমেন্ড করে দাও। আজকাল জানোই তো যে চাকরির বাজারে কি অবস্থা, হয় টাকা প্রয়োজন আর না হলে কোনো রিকমেন্ডেশনের প্রয়োজন। মেধা দিয়ে আর কয়জনের চাকরি হয়? কিন্তু স্বাধীনের বাবা একজন সৎ হেডমাস্টার, তিনি কোনোটাই দিতে চায় না, না উনি ঘুষ পছন্দ করেন আর না রিকমেন্ডেশন। এই ব্যাপারটাতে বাবার সাথে খানিকটা রাগারাগি হয় স্বাধীনের। তবে রাতের বেলাতে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তখন স্বাধীন ডিসাইড করে যে সে ঢাকায় যাবে। এজন্য পরদিনই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায় স্বাধীন। কয়েক ঘন্টার জার্নি শেষে চলে আসে ঢাকাতে এবং একটা মেসে ওঠে। পরদিন থেকে শুরু করে দেয় ইন্টারভিউ দিতে। একটার পর একটা ইন্টারভিউ দিয়েই যাচ্ছিল, কিন্তু কোনোটাতেই চাকরি হচ্ছিল না ওর। এমনি একদিন সন্ধ্যার সময় পড়াশোনা করতে থাকলে ওর কাছে একটা মেল চলে আসে, একটা চাকরি হয়ে গেছে ওর। এখন স্বাধীন তো মহা খুশি। সাথে সাথে নিষাদের বাবাকে কোল দিয়ে খুশির খবরটা জানায় স্বাধীন। এবার তাহলে ওদের বিয়েটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে, আর কোনো রকম কোনো বাধাই থাকল না। পরদিন সকালবেলাতেই স্বাধীন গুজগাজ করে চলে আসে অফিসে জয়েন করার জন্য। কিন্তু সেখানে এসেই খেয়ে যায় বড় মাপের একটা ঝাটকা। ওর বস বলে, আমরা দুঃখিত, ভুলে তোমার কাছে মেলটা চলে গেছে, আসলে চাকরিটা হয়েছে অন্যজনের, এটার জন্য আমরা খুবই দুঃখিত। এই ব্যাপারটা শুনে তো স্বাধীনের যেন দুনিয়াই ওলটপালট হয়ে যায়। বসকে অনেক করে রিকোয়েস্ট করলেও কোনো লাভ হয় না। তারপর সেই অফিসটা থেকে যখন বেরোয় আসছিল তখন ওখানকার পিয়ন আসে স্বাধীনের কাছে আর জানায় যে, স্যার, চাকরিটা আপনারই হয়েছিল, কিন্তু আমাদের বস টাকার বিনিময়ে আপনার নামটা সরিয়ে আরেকজনকে চাকরিটা দিয়ে দিয়েছে। আসলে এখন টাকা ছাড়া কোনো চাকরি সম্ভব হয় না স্যার, তো হয় টাকার জোগাড় করুন, না হলে চাকরির চিন্তা ভুলে যান। এখন স্বাধীন কি করবে? বাড়ির সবাইকে তো সে বলেছে যে তার চাকরিটা হয়ে গেছে। এখন সে বাড়িতে কিভাবে বলবে যে তার চাকরিটা হয়নি, সে একটা ভুল নিউজ পেয়েছিল? তারপরেও অনেক সাহস জুগিয়ে সত্যটা বলার জন্য ফোন দেয় নিষাদকে। ওর সাথে কথা বলতে থাকলে নিষাদের বাবা ফোনটা নেয়। স্বাধীন সব সত্যটা বলে ওর বাবাকে।
কিন্তু ওখানে অনেক আওয়াজ হচ্ছিল, এজন্য কিছুই শুনতে পায় না নিশাদের বাবা। আর সাথে ওনার কানে একটু সমস্যাও ছিল, এজন্য আরও শুনতে পায় না। তারপর স্বাধীন যখন বুঝতে পারে যে উনি কিছুই শুনতে পায়নি, তখন ডিসাইড করে নেয় যে সত্যটা আর বলবেই না বাড়িতে, যেভাবে চলছে এভাবেই চলুক, আমি ইন্টারভিউ তো দিতেই থাকব, আর ওদিকে বিয়ের প্রক্রিয়াটা চলতে থাক। এভাবেই স্বাধীনের মিথ্যা বলা শুরু হয়। প্রতিনিয়তই নিশাদকে মিথ্যা কথা বলতো স্বাধীন। এলাকার সবাই জানত যে স্বাধীন একটা চাকরি করে, কিন্তু সে তো এখনও বেকার। প্রতিদিনই সে ইন্টারভিউ দিতে যেত। এমনি ইন্টারভিউ দিতে দিতে হঠাৎই একদিন ওর চাকরিটা হয়ে যায়। তারা স্বাধীনকে জিজ্ঞেস করে যে কবে জয়েন করতে পারবা তুমি? তখন স্বাধীন বলে, স্যার দুদিন পরেই তো আমার বিয়ে, তো বিয়েটা করে এসেই আমি জয়েন করে নিব। ওনারাও রাজি হয়ে যায় আর ওকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারও দেয়। এই ব্যাপারগুলোতে স্বাধীন তো মহা খুশি। এখন ওর মিথ্যা বলা লাগবে না বাড়িতে, আর আগামীকালকে সকালবেলাতেই বের হয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে, আর তার পরের দিনই ওর বিয়ে। পরদিন সকালে ওর ঘুমটা একটু দেরি করে ভাঙে। তারপর রেডি হয়ে চলে আসে বাসস্ট্যান্ডে। গাড়িতে চড়েই যাত্রা শুরু করে বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরই পথিমধ্যে গাড়িটা থামায় পুলিশ, আর স্বাধীনকে খুনের মামলায় ধরে নিয়ে যায়। সে নাকি হ্যারিসকে মেরেছে। হ্যারিস যে আসলে কে তাকে তো কখনো দেখেনি স্বাধীন, তাহলে তাকে সে কিভাবে মারতে পারে? এই ব্যাপারটা সবাইকে অনেক করে বললেও কেউই ওর কথা বিশ্বাস করে না। শুনশান একটা আয়না ঘরে নিয়ে আসা হয় স্বাধীনকে। শুরু হয় ওর ওপর বেধম পিটন দেওয়া। ঘন্টার পর ঘন্টা ওকে মারত, আর কথা একটাই, তুই স্বীকার করে নে যে খুনটা তুই করেছিস। অন্যদিকে দেখা যায় বিয়ের সাজে বসেছিল নিষাদ, কিন্তু স্বাধীনের কোনো খোঁজখবরই নেই। এক পর্যায়ে জানাজানি হয়ে যায় সেখানে যে স্বাধীন খুন করে পালিয়েছে। এই ব্যাপারটা শুনে নিষাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। এতদিনের সম্পর্কের পর ওদের বিয়েটা হচ্ছিল, কিন্তু আজকে তাও হবে না। আসলে স্বাধীনকে পুলিশ ধরেছিল ঠিকই, তবে সেটা ফাইল করা হয়নি। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে স্বাধীনকে বেআইনিভাবে ধরা হয়েছিল। ওকে অনেক মারধর করার পরও স্বীকার করে না যে সে খুনটা করেছে। তখন শফিউদ্দিন নামের একটা অফিসার ওকে একটা ভিডিও দেখায় আর বলে, তোর বাপকে আমরা মেরে দিয়েছি আর তুই খুন করে পালিয়েছিস। সেটা শুনে তোর প্রেমিকাও নিজে নিজেই মারা গেছে। তুই যদি স্বীকার না করিস তবে ওদের লাশও তুই দেখতে পাবি না। এই ব্যাপারগুলো শুনে চারশো পঞ্চাশ ভোল্টের ঝাটকা খায় স্বাধীন, আর ওর মাথার যেন সব তারই ছিঁড়ে যায়। তারপর শুরু করে দেয় তাণ্ডবলীলা। একে একে সেখানে থাকা সব পুলিশদেরকে মারতে শুরু করে। ওদেরকে একদম কুত্তা মারা মারছিল স্বাধীন। চোখের পলকেই সবাইকেই মেরে ফেলে। ওকে দেখে এমনটা মনে হচ্ছিল যেন সে মানুষ নয়, পাখি মারছে। সবাইকে মারার পরে সাইফুদ্দিনের মাথা তো কেটে হাতে নেয়। তারপর সেই আয়না ঘরে থাকা সবাইকে মুক্ত করে দেয়।
এটুকু বলেই থামে স্বাধীন। আর ধর্মমন্ত্রী, আইনজীবী আর চ্যানেলের মালিকের দিকে আঙুল তুলে বলে যে আমার এই অবস্থার জন্য এরা তিনজনই দায়ী। কিন্তু স্বাধীনকে ধরে নেয়ার পিছনে ওদের কি হাত থাকতে পারে, এই ব্যাপারটা জানতে চায় সায়রা। তখন স্বাধীন ব্যাপারটা খুলে বলতে যাবে, ঠিক তখনই দেখতে পায় সোয়াট টিম ভেতরে ঢুকে পড়েছে আর ওর লোকজনকে মারতে শুরু করেছে। তো স্বাধীন এটাতে অনেক রাগান্বিত হয়ে পড়ে। স্বাধীন তখন দুই মিনিটের অ্যাড বিরতি বলে। স্বাধীন চলে যায় আর শুরু করে দেয় তাণ্ডবলীলা। এগুলো যেন সোয়াট টিমের সদস্য না, স্বাধীনের কাছে একদম ছোট বাচ্চার মতো। এতজন মিলেও স্বাধীনের কিছুই করতে পারে না। এই পুরো সোয়াট টিমকে চোখের পলকে ধরাশায়ী করে ফেলে স্বাধীন। এখন শুধু বাকি এস কমান্ডার। সে মোটামুটি একটা ফাইট দেয়, কিন্তু তবুও স্বাধীনের সাথে কিছুতেই পেরে ওঠে না। তারপর ওকে কাঁধে করে টানতে টানতে আনছিল স্বাধীন। ঠিক তখনই দেখা যায় সায়রা ওর দিকে বন্দুকটা ধরে রেখেছে। অনেকক্ষণ সেভাবেই থাকে, পরে গুলি না করে আবারও লাইভ হয়ে চলে আসে। আসলে স্বাধীনকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তার পিছনে হাত ছিল এই তিনজনেরই। প্রথমে ধর্মমন্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কিছুই জানে না এমন একটা ভাব নেয়। পরে স্বাধীন একটা ভিডিও দেখায় তাকে, যেখানে দেখা যায় যে মন্ত্রীর অসুস্থ বাবার মুখ থেকে অক্সিজেনের মাস্কটা খুলে নেয় স্বাধীনের কিছু লোকজন। এটা দেখে মন্ত্রী বলা শুরু করে। সে বলে, অনেক বড় এক বিজনেসম্যান আমজাদ মনসুরের ব্যাগরা ছেলে সিয়াম, এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে না। একদিন একটা হোটেলে এসে পৌঁছে ওরা। বাপ আর ছেলে এখানে এসেছিল মূলত হ্যারিসের সাথে একটা ডিল করার জন্য। অনেকক্ষণ হয়ে গেল, হ্যারিসের কোনো খোঁজ খবরই নেই। তখন বাবা বলে যে এত সময় লাগে নাকি? বাথরুমে গিয়ে একটা বড় মাপের শক খেয়ে যায় সিয়াম। আসলে কিছুক্ষণ আগে সে ওয়াশরুমে গিয়ে নেশা করছিল। এটা দেখে হারিস ওকে এসব করতে বারণ করে। এটাতে রেগে যায় সিয়াম। তখন দুজনের মধ্যে খানিকটা হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে সিয়াম হারিসকে হেডশট দিয়ে যায়। সে জানতই না যে ওরা যার সাথে মিটিং করতে এসেছে এই সেই হারিস। আসলে হারিস অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি। এতে বাবা তো খুব চিন্তায় পড়ে যায়, তার ছেলে যে মেরেছে হ্যারিসকে, এটা যদি জানতে পারে তবে অনেক বাজে কিছু ঘটতে পারে তার ছেলে সিয়ামের সাথে। ঠিক এজন্যই আমজাদ রাত্রেবেলাতেই দেখা করতে আসে মন্ত্রী, আইনজীবী ও চ্যানেল বাংলার মালিকের সাথে। তখন মন্ত্রীকে ব্যাপারটা সামলে নিতে বলে আমজাদ। মন্ত্রীও ঠিক তেমনটাই করতে চায়, তবে এর জন্য তাদের তিনজনকে পাঁচশো কোটি টাকা করে দিতে হবে। প্রথমে আমজাদ দিতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। আর ঠিক এই কারণে এই কেসটাতে ফাঁসানোর জন্য ধরা হয়েছিল স্বাধীনকে। হারিসের মৃত্যুর সকল প্রমাণ গায়েব করে দেয় তারা তিনজন মিলে, আর চ্যানেল বাংলাতে সব মিথ্যাচার প্রচার করতে থাকে এর মালিক।
ওই সময় সায়রা বাংলা চ্যানেলেই কাজ করত, তবে সে ছিল অনেক সত্যবাদী, এজন্য এগুলোর প্রতিবাদ করে সে। আসলে সায়রা সবসময় মিথ্যের বিপরীতেই দাঁড়াত। এর জন্য মালিকের সাথে অনেক কথা কাটাকাটি হওয়ার পর এই চ্যানেলটাই ছেড়ে দেয় একসময় সায়রা। ওর এমন কার্যকলাপে তারা তিনজন বুঝে গিয়েছিল যে সায়রা হয়তোবা সত্যটা ফাঁস করে দিবে। এজন্য ওর ভাইকে উঠিয়ে নেয় তারা, যেন সায়রা মুখ খুলতে না পারে। যদিও সায়রা হ্যারিসের মারা যাওয়া সম্পর্কে আসল সত্যটা জানত না। জনসম্মুখে সবকিছুই স্বীকার করে নেয় মন্ত্রী। পুরো দেশের মানুষ তো স্বাধীনের পক্ষেই হয়ে যায়। এবার তাদের তিনজনকে বেঁধে পুলিশের কাছে সোপর্দ করা হয়। সাথে কিছু সিভিলিয়ান বাকি ছিল বের হতে। ওদের সাথে বের করে দেয় স্বাধীনের সাথে কাজ করা অন্য সকল মেম্বারদের। তবে কেউ কেউ বিল্ডিংয়ের মধ্যে থেকে যায়। আসলে সায়রা স্বাধীনের সাথে হাত মিলিয়েছিল অনেক আগেই। যখন সায়রার ভাইকে তুলে নিয়ে যাওয়া হয় তখন সায়রা তো পাগল প্রায় হয়ে গিয়েছিল, কারণ তার সত্যবাদিতার জন্য এই ফল ভোগ করতে হচ্ছে ওর ছোট ভাইকে, আর সে ছিল ওর অনেক আদরের ছোট ভাই। এজন্য কিছুতেই মেনে নিতে পারছিল না সায়রা। কিছুদিন পর একদিন স্বাধীন ওর সাথে দেখা করতে আসে আর জানায়, তোমার ভাইকে আমাদের সাথেই রেখেছিল ওরা, কিন্তু একদিন হঠাৎ করে ওকে মেরে দেয়। এই কথাটা শোনা মাত্রই সায়রার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। সায়রা বারবার ভাবতে থাকে যে ওর জন্য ছোট ভাইটা আজকে মারা গেল। তখন স্বাধীন তার প্ল্যানটা সম্পর্কে বলে সায়রাকে। এগুলো শুনে সায়রাও রাজি হয়ে যায় ওকে সাহায্য করার জন্য। এজন্যই সায়রা চ্যানেলের বিল্ডিং এবং সিকিউরিটি সম্পর্কে সব কিছুই জানায় স্বাধীনকে। সাথে ওই বিল্ডিংটার একটা ব্লু প্রিন্টও দেয়, আর তা মোতাবেক ওরা দুজন মিলেই প্ল্যানটা সাজিয়েছিল। এখন স্বাধীন পুলিশের কাছে স্যারেন্ডার করতে চায় আর বলে, আমি যেটা করেছি সেটা অপরাধ, আমি আইন নিজের হাতে তুলে নিয়েছি, এটার শাস্তি আমাকে পেতেই হবে। দেখা যায় বিল্ডিংয়ের বাহিরে লাখো মানুষের ঢোল নেমেছে। সবাই এসেছিল তাদের হিরো স্বাধীনকে দেখার জন্য। তখন স্বাধীন বাহিরে গিয়ে সবার উদ্দেশ্যে বলতে শুরু করে, আমার মতো ছোট মানুষের জন্য আপনারা যে এসেছেন এর জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ। আমি আপনাদের এতটা ভালোবাসা রিজার্ভ করি না, তবে আমি এখন স্যারেন্ডার করব। আমি চাই যে সকল অপরাধেরই বিচার হোক, তো আপনারাও পুলিশকে তাদের কাজ করতে দিন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তারপর পরই স্বাধীনকে ধরে নিয়ে পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছু দূর যাওয়ার পরে পথিমধ্যেই বাধে একটা বিপত্তি। রাস্তার ভেতরে মাঙ্কি মাস্ক পরে বসেছিল কয়েকজন। তখন পুলিশ অফিসারগুলো নামে সেটা দেখার জন্য। সামনে আগাতে স্নাইপার দিয়ে সব পুলিশদেরকে মেরে দেওয়া হয়। তারপর ওরা ভ্যানে থাকা বাকি পুলিশদেরকেও মেরে ফেলে আর মুক্ত করে নেয় স্বাধীনকে।
এই খবরটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৌঁছাতে খুব একটা সময় লাগে না। তারপর পরই সবাই একত্রিত হয়ে চিন্তা করতে শুরু করে, স্বাধীন তো নিজে নিজেই স্যারেন্ডার করেছিল, তবে এখন আবার কেন সে পালালো? ওর কোনো মোটিভই বুঝে উঠতে পারছিল না কেউই। ঠিক তখনই এক পুলিশ অফিসার এসে উপস্থিত হয় সেখানে। এই পুলিশ অফিসারই প্রথম ব্যক্তি যিনি স্বাধীনকে ধরেছিল। সে জানায়, আমি যে স্বাধীনকে ধরেছিলাম এটা তো সেই স্বাধীনই না, তাহলে এটা আসলে কে? অনেক খোঁজাখুঁজির পরে যেটা দেখা যায় সেটা দেখার জন্য তারা একদমই প্রস্তুত ছিল না। এই ব্যাপারটা দেখে তাদের সবারই আত্মা যেন কেঁপেই ওঠে। আমরা দেখতে পাই যে এতদিন যে স্বাধীন সেজেছিল তার আসল নাম মিখাইল। সে ছিল দেশের টপ ওয়ান্টেড লিস্টেড ক্রিমিনাল। পনেরোটি বছর ধরে ওকে পুরো দেশ খুঁজে বেড়াচ্ছিল পুলিশ। তবে সেও ছিল আয়নাঘরের অন্য একটা রুমে, ওকে কেউ চিনতেই পারেনি। আর সেই আয়নাঘরের মধ্যেই স্বাধীনের সাথে পরিচয় হয় মিখাইলের। তখন মিখাইলকে তার জীবনের সব গল্প খুলে বলে স্বাধীন। তারপর পুলিশ যখন স্বাধীনকে মেরে ফেলে তখন মিখাইল স্বাধীন সেজে ওর বদলাটা নেয়, সাথে নিজের কাজটাও হাসিল করে নেয়। এই ব্যাপারগুলো যখন সায়রা জানতে পারে তখন সে অনেক রাগান্বিত হয়ে যায়। মিখাইল তাকে ধোকা দিয়ে ওকে দিয়ে কাজ করিয়ে নিল, আর সেও বোকার মতো মিখাইলকে সাহায্য করল। এটার বদলা সে নিবেই। অন্যদিকে দেখা যায় মিখাইল যখন স্বাধীন সেজে চ্যানেল বাংলাতে ওসব করছিল তখন তার আরেকটা টিম গিয়েছিল বাংলাদেশ ব্যাংকে। সেখানে থাকা সকল সিকিউরিটি গার্ডদেরকে মেরে চলে আসে ভল্টে, আর হাজার কোটি টাকার সাথে প্রচুর স্বর্ণ হাতিয়ে নেয়। এই ব্যাপারগুলো যখন সরকারের সামনে চলে আসে তখন তারা উঠে পড়ে লাগে মিখাইলকে ধরার জন্য। এদিকে দেখা যায় সিয়ামকে তার বাবার নির্দেশে একটা শুনশান বাড়িতে আটকে রেখেছিল। সিয়ামের বাবাকে মেরে ফেলেছে মিখাইল, সাথে তাদের সকল ধন সম্পত্তিও নিয়ে নিয়েছে। এজন্য ওই লোকটা চলে আসে সেই বাড়িটাতে আর সিয়ামকে মুক্ত করে দেয়। সাথে সাথে সিয়াম ওই লোকটাকেই মেরে দেয়। ওকে দেখে এমনটা মনে হচ্ছিল যেন একদম শয়তান চলে এসেছে। মিখাইল ওর সাথে যা করেছে তার জন্য চরম প্রতিশোধ নেওয়ার পণ করে বসে সে। অন্যদিকে দেখা যায় একটা ওয়ার হাউসে অনেকগুলো সন্ত্রাসী একত্রিত হয়েছে। তার পরপরই এন্ট্রি নেয় সুরঙ্গ মাসুদ। আসলে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করার প্ল্যান করছিল সে অনেক দিন ধরেই, কিন্তু মাসুদের সব প্ল্যান ভেস্তে দিয়েছে মিখাইল। তখন মাসুদ বলতে থাকে, মিখাইল, ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবে না, জায়গায় জায়গায় সেদা কইরা দিমু, ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
তবে মিখাইলও কম নয়। সুরঙ্গ মাসুদকে মধ্যাঙ্গুলি দেখিয়ে দেয় আর এর মধ্যেই শেষ হয়ে যায় সিনেমাটি। আর তাণ্ডব টু যে আসছে সেটাও সিনেমার শেষে জানিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, তাণ্ডব টুতে মিখাইলের সাথে ফেস অফ করানো হবে কাকে, সিয়ামকে নাকি সুরঙ্গ মাসুদকে? সেটা দেখার জন্য আমাদেরকে হয়তোবা সামনের ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে খেলার ময়দানে নামছে দুই খারাপ মানুষ। প্রশ্ন একটাই, কে বেশি ভয়ঙ্কর, কে বেশি চতুর? আমার অ্যানালাইসিস ও কিছু ইনসাইডার ইনফো অনুযায়ী আগে মুক্তি পাবে সুরঙ্গ টু, তার পরপরই আসবে তাণ্ডব টু। সুরঙ্গ টু এর স্টোরি লাইনটা আসলে কেমন হতে পারে? আমার মতে সুরঙ্গ টু শুরু হবে যেখানে সুরঙ্গ শেষ হয়েছিল, অর্থাৎ সুরঙ্গে ময়নাকে পুড়িয়ে দেওয়ার পরে মাসুদ কিভাবে দেশের সবচাইতে দুর্ধর্ষ ক্রিমিনালের একজন হয়ে উঠল, একটার পর একটা সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করে কিভাবে ক্রাইম বস হয়ে উঠল, সেই কাহিনীটা দেখানো হবে। মাসুদের আলটিমেট প্ল্যানও ছিল বাংলাদেশ ব্যাংকে সুড়ঙ্গ ঘুরে ডাকাতি করবে, কিন্তু তার পাকা ধানে মই দিয়ে দিয়েছে আর এক শীর্ষ সন্ত্রাসী, বর্তমানের আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল। সুরঙ্গ সিনেমার শেষ থেকে তাণ্ডবের ক্যামিও পর্যন্ত মাসুদের যে জার্নি, সেটাই তুলে ধরা হবে হয়তোবা সুরঙ্গ টুয়ে। এই সিনেমায় মিখাইল অর্থাৎ shakib khan এর ক্যামিও থাকবে, আর এই সিনেমার পরেই আসবে তাণ্ডব টু। তাণ্ডব টুতে মাসুদ আর মিখাইলের মধ্যে মূল ফেস অফটা দেখানো হবে। তবে এই ফেস অফ এক সিনেমায় মনে হয় না শেষ হবে, এটি আরও লম্বা করে টানা হতে পারে। এর মধ্যে সিয়ামকেও আনা হবে হয়তোবা কোনো একটা পর্বে, হয় এক্সটেন্ডেড ক্যামিওতে অথবা পূর্ণাঙ্গ ভিলেন হিসেবে। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই ইউনিভার্সের মূল ফেস অফটা হবে শাকিব ও নিশোর মধ্যে, অর্থাৎ মিখাইল ও মাসুদের মধ্যে হবে আলটিমেট ব্যাটেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বিদায়।
Welcome to the show.